দাঁড়া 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 দাঁড়া। আপনি গেছি, বস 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 বস, আর ভালো লাগছে না। কিরে, কুরবানিতে চলে আসলো? আমার আব্বা তো সব থেকে বড় গরু কিনেছে, তোর আব্বা কি কিনেছে?
আমার আব্বা গরু কুরবানি দিবে এবার।
কিরে, তোদের কি দিবে?
আমার আব্বা ছাগল কুরবানি দিবে। কিরে, তোদের কি দিবে?
আমাদেরও ছাগল কুরবানি দিবে।
আমাদের বড় দুম্বা দিবে।
তোদের কি কুরবানি দিবে?
আমাদের ছাগল কুরবানি। কিরে, সবার আব্বা তো কুরবানি দিয়েছে, তোর আব্বা কুরবানি দেননি কে বছর?
না রে, আমার আব্বা এখনো কুরবানি কিনে নি।
তোর আব্বা কুরবানি দিতে পারবে নাকি? লোকের বাড়ি চলে যাবে মাংস খেতে কুরবানির দিন।
আমার আব্বুকে বাড়িকে বলছে আজকে কুরবানি কিনতে।
যা যা, তোর আব্বা কোনোদিনও কুরবানি কিনতে পারবে না। আচ্ছা, আমরা এবার খেলা করি কি?
গরম পড়ছে, এই গরমে মানুষ টিকে আছে কিভাবে? এই ম্যাঘ উঠলে পানি হচ্ছে না, আর পানি পড়লে ম্যাঘ থাকছে না। আল্লাহর কি সৃষ্টি, গরমের টাইমে চিনির চেয়ে তো পানি মিষ্টি, আর এই সেই পানি হয়েছে না, আশ্চর্য ব্যাপার। কিরে বাবু, কাঁদছি কেন রে?
আব্বু কুরবানি ছাগল কিনবা না?
কেন রে, কি হয়েছে?
আব্বু সবাই কুরবানি ছাগল কিনে নিচ্ছে, আমাদের কেন কিনোনি? সবাই অপমান করছে আমাকে।
না রে বাবু, এবার মনে হয় কুরবানি আমাদের দেওয়া হবে না। তোর মা অফিসে যাইতে কি তো সব টাকা ফুরিয়ে গেল, কি করে কুরবানি দিব বল? যা আল্লাহ বাঁচে থইলে সামনেবার ইনশাল্লাহ কুরবানি দিব।
না না আব্বু, আমি আজকে কুরবানি কিনবো। না না, বন্ধুদেরকে আমি কথা দিয়েছি না, আমি বাড়ির ভাত খাবো না।
এই বাবু বাবু দাঁড়া দাঁড়া, তুই ঘরে যা, আমি কুরবানি কেনার ব্যবস্থা করছি।
ও রাজিগুল ব্যাপারী, শুনো ভাই শুনো, এখানে
থামো, যাচ্ছি।
আমি বলছিলাম তোমার কাছে কুরবানির গরু পাওয়া যাবে না?
না গো ভাই, গরু মেলা ছিল, সব বিক্রি করে দিস আর নাই।
তোমার কাছে ধারে গরু মরু পাবো বলে আসলাম, তোমার কাছে তো গরু নাই, তোমার কাছে কিছু টাকা থাকলে আমাকে দাও।
হ্যাঁ, 50,000 টাকা মতো আছে, কুরবানি পর আমাকে 60,000 টাকা দিতে হবে।
ঠিক আছে। কই রে বাবু, বাইরে আয়, তোর ছাগল কিনলে এলাম।
যাচ্ছি আব্বা। আব্বা টাকা নাই বলে ছাগল কোথায় পেলা?
ওই রাজগুল ব্যাপারীর সাথে 50,000 টাকা লিছি, 60,000 টাকা লিবো বললো কুরবানির পরে, আমি ঠিক দিয়ে দেবো।
আব্বা ওই টাকা কোরবানি হবে তো?
কি জানি রে বাবু, আমি তো জানিনি।
তুমি একবার মৌলানা সাহেবকে শুনে আসো।
ঠিক আছে বাবু, তুই ঠিকই বলেছিস, তুই ছাগলটা ধর, আমি এখন মৌলানা সাহেবকে শুধিয়ে আসি।
এই তুই বলছিলি নি যে এই পাড়াতে সব থেকে ভালো গরু কার বাড়িতে আছে?
ভাই ওই মস্ত ব্যাপারীদের বাড়িতে ভালো গরু আছে, বড়।
বুঝছো?
হ্যালো, গরু তো নাই, গরু তো কালকে নামবে, আজকে তো গরু সব সেরে গেছে। ঠিক আছে, ফোন রাখছি, আমাকে একটা গরু ব্যবসায়ী ফোন করছে।
মস্ত ভাই, তোমার কাছে বলে বড় গরু আছে?
আছে তো, এই গরুটা দেখো।
ভাই এ গরু তো পাড়ায় গেলে আপনার মান সম্মান থাকবে না।
ঠিকই তো বলছি। ব্যাপারী, এর থেকে ভালো গরু নাই?
হ্যাঁ আছে তো, ওই কালো গরুটা।
হ্যাঁ মুস্তু ব্যাপারী, আমার এই গরু চাই।
না ভাই, এই গরু দেওয়া আপনি, এই গরু বায়না দেওয়া হয়ে গেছে।
ক টাকায় বিক্রি হয়েছে এ গরু বল?
50,000 টাকা দিয়ে বিক্রি হয়েছে গরুটা।
দে আজ 70,000 টাকা দিতে তো। 70,000 পুষলো তোর টাকা?
হ্যাঁ বুঝে গেছি।
এই শোন, গরুটা বাড়িতে পুষিয়ে দিবি। এই চল।
আমি ওই জায়গাটা 5 লাখ ছাড়া বেচবো না গো। হ্যাঁ না না, আমি বেচতে পারবো না। না বেচতে পারবো না।
ভাই ভাই, সে ওই লোক আমাদের গরুটা চলে গেছে।
কে সে?
আসাদুল সুদখোর।
কি বললি তুই? এত বড় সাহস হয় আমার বায়না করা গরু চলে গেল। চল দেখতে হবে।
ভাই, এবার তো সব থেকে বড় কোরবানি আমাদের তো হয়ে গেল।
আমার ওপর দি বড় কুরবানি দেওয়ার মতন এ পাড়াতে কে আছে?
তাই তো।
ভাই, ভাই মস্তান চলেছে আজকে, বড় সড়ো ঝামেলা লেগেছে তারে।
আমি বললাম কি করবি?
এই তুই কাজটা কিন্তু ঠিক করলি নি, আমার বায়না করা গরুটা তুলি চলে আসলি।
হ্যাঁ, তোর কাছে টাকা আছে তাই কুরবানি দিতে পারবি?
তো আমার টাকার গরম দেখা তো, তোর থেকে যদি না বড় গরু কিনতে পারি তাহলে আমার নাম পাল্টে দিবি তুই। এই ইরফান, দেশ বিদেশে সব জায়গায় ঘোর, যেখান থেকে পারিস আমার এর চাইতে বড় গরু যায়।
হ্যাঁ, আমার থেকে বড় কুরবানি লাগবি? যা যা, যেখান থেকে পারিস সেখান থেকে লেসি দেখা। চল। এই শোন, কুরবানির দিনে আমার বাড়িতে অনেক মেহমান আসবে, তোরা বাজারটা করি লাই।
ঠিক আছে।
দাদা বাজারে পাঠালো তো।
বলো কি লাগবে?
এক বস্তা বিরিয়ানির চাল দেন, 5 লিটারের তেলের একটা জারকিন দেন, আর 2 কেজি রোল ময়দা দেন, আর এক বস্তা চিনি দেন, হবে?
হ্যাঁ দিছি দিছি।
ঠিক আছে, আমাদের হিসাবটা করে দেন।
এই দেখো হয়ে গেছে, যাচ্ছি।
আমাদের আবার তাড়া আছে তো।
তোমার এক বস্তা চালের দাম হচ্ছে 1500 টাকা, ঠিক আছে? আর 1000 টাকার হচ্ছে তোমার তেল, ঠিক আছে? আর চিনি হচ্ছে তোমার 2 কেজিতে হচ্ছে তোমার 500, ওই 500 টাকা, ঠিক আছে ভাই, বুঝতে পারলা? এই সব তো মোটা পাটি, তাহলে 6000 টাকা হচ্ছে, 10,000 টাকা বুলি। ও ভাই, তোমার 10,000 টাকা হইলো গো।
ঠিক আছে, টাকা দিছি, কাকার বাড়িতে মালটা পাঠিয়ে দেন।
হবে,
দেখো 10,000 টাকা আছে।
ঠিক আছে। মোটা পাটিয়ারা।
কে রুবেল ভাই, এত তাড়াতাড়ি ডাকলা যে?
এই লে তোর ভাগের টাকা 5000, গরুর ভাগা তোকে বাদ দিয়ে দিলাম।
কিসের টাকা? কেনে?
ঠিক বলছি, থাম।
কিরে রুবেল, এত আর্জেন্ট তুই আমাকে ফোন করলি, কিছু বলছি নাকি?
এই লাও তোমার ভাগার 5000 টাকা।
টাকা কেন ঘুরে দিছি রে?
থাম বলছি ঠিক। তাহলে তোর 5000 টাকা।
কিরে তুই আমাকে আর্জেন্ট তা বলি ফোন করে ডাকলি, এখন তুই টাকা ঘুরে দিছি, কাল বাদে কুরবানি, তাহলে আমি কুরবানি পাবো কোথা কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক তো বলছে।
এলে টাকা লে, টাকা লে।
দেখ, তোদের টাকা আমি নিতে পারবো না, তোদের টাকা ঝামেলা আছে, তোদের টাকা নিলে আমার কুরবানি কবুল হবে না, তোদের টাকা লেগে আমার কুরবানিটা এখন ফালতু হয়ে যাবে। আল্লাহর কাছে আমি কুরবানি দিছি আল্লাহ সন্তুষ্ট লেগে, আর এখন যদি ওই কুরবানি সন্তুষ্ট যদি না হয় তাহলে কি করে হবে?
তুই তাহলে আগুতে বললি নে?
আগে কি করে বলবো? আমি মৌলানার সাথে শুধেছি, মৌলানা সাহেব বলেছে।
চ মৌলানার কাছে চ চ চ।
ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও ভাই, তোমরা বলে অন্য লোকের কুরবানি বেশি টাকা দিয়ে কিনছো, ও কুরবানি তোমাদের হবে না, বুঝতে না তো? মৌলানা সাহেব বলিছে।
কি মৌলানা সাহেব ভাই বলেছে? দাঁড়া মধুর ভাইকে বলছি।
হ্যাঁ যাও, বিশ্বাস করবে না, যাও।
এত তাড়াহুড়ো করে রাখছো, কি এসে বলো?
তোমরা বলে বিশাল পাল্লা দাদি করছো কুরবানি।
কে বলছে রে?
ও তোমাদের হবে না কুরবানি, মৌলানা সাহেব বলিছে।
আমি আমার টাকা দিয়ে কুরবানি দিছি, তো মৌলানা সাহেবের কি রে?
মৌলানা সাহেবের কি রে? একজনকে বললো, ও না বললো, ভালো লাগে তোমাকেও বলতে কেন, তুমিও বলছো না। ঠিক আছে যাও।
ঠিক আছে মৌলানা সাহেবকে দেখছি। থাম।
ওই মৌলানা সাহেব আছেন নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ব্যাপার আজকে সবাই একসঙ্গে এখানে?
কি ব্যাপার মৌলানা সাহেব, আপনি বলে বলেছেন যে আমি বেশি টাকা দিয়ে কুরবানি এসেছি, তো আপনি বলে বলেছেন যে কুরবানি হবে না।
কি ব্যাপার মৌলানা সাহেব, আমি বলে বেশি টাকা দিয়ে কুরবানি দিছি, আমার টাকা আছে তার লেগে আমি কুরবানি দিছি, আপনার কি?
মৌলানা সাহেব, আমার ছেলে জিদ করেছিল, আমার কাছে তো টাকা ছিল না, তার জন্য আমি সুদে টাকা নিয়েছি, আমার কি কুরবানি হবে মৌলানা সাহেব?
মৌলানা সাহেব, রুবেল যে আমাকে ভাগ থেকে বাদ দিয়ে দিল, আমার টাকা নিলে বলে কুরবানি হবে না, আর কাল বাদ যে ঈদ, তো আমি এখন কুরবানি দিলে কোথায় কি খুঁজবো?
হ্যাঁ আমাকে বাদ দিয়েছে।
মৌলানা সাহেব, সে আপনার কাছে জিজ্ঞাসা করেছিলাম না, সেই এদের টাকা ঝামেলা আছে, তা আপনি বলেছিলেন হবে না।
আল্লাহ, করলাম। এই ভাই, আপনারা শুনেন শুনেন শুনেন, আমরা যে কুরবানি দিই আল্লাহকে রাজি খুশি সন্তুষ্ট করার জন্য। তো আপনি যে সুদের টাকা দিয়ে কুরবানি দিছেন, আপনারও কুরবানি কোনোদিনই কবুল হবে না। আর আপনি যে আপনার টাকা আছে বললে অন্য জনের গরু বেশি দাম দিয়ে কেড়ে নিলেন, আপনারও কুরবানি হবে না, আপনার সে বেকার মাংস খাওয়াই হবে। আর সাহেব ভাই শুনেন, আপনি যে টাকার গরম দেখি কুরবানি দিছেন, আপনারও কুরবানি হবে না। আর হ্যাঁ আনুর ভাই, আমাদের ইসলাম ধর্মে সুদ লিয়াও হারাম আর সুদ দেওয়াও হারাম। আর আপনি সেই সুদের টাকা দিয়ে কুরবানি দিছেন, আপনারও কুরবানি হবে না। তো সবাই বুঝতে পারলেন তো?
হ্যাঁ, বুঝতে পারলাম।
হ্যাঁ, বুঝতে পারলাম।
তো আমরা সবাই সৎ পথে ইনকাম করে হালাল ভাবে কুরবানি দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আরেকটা জিনিস, আমরা একটু বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আসি তাহলে।
ঠিক আছে।